হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা ভালো আছো। আজ থেকে তোমাদের Roy Martin Proshno Bichitra Class 8-এর সমস্ত Mathematics পোর্শানগুলো আলোচনা করব। আজ তোমাদের জন্য Mathematics এর মডেল কোশ্চেন পেপার 1টা আলোচনা করব। এর জন্য তোমরা পেজ নম্বর 137টা একটু খুলে দেখো। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, একের দাগ, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে বলেছে। প্রথম কোশ্চেনটা দেখো, 15 কিগ্রা চালের দাম হচ্ছে 390 টাকা হলে 17 কিলোগ্রাম চালের দাম কত? ত্রৈরাশিক পদ্ধতিতে করতে বলেছে। দেখো একদিকে লিখেছি চালের পরিমাণ ব্র্যাকেটে কিগ্রা আর দাম ব্র্যাকেটে টাকা। তাহলে 15 কিগ্রা চালের দাম হচ্ছে 390 টাকা, 17 কিগ্রা চালের দাম কত হবে? চালের পরিমাণ বাড়লে কী হবে? দাম বাড়বে, অর্থাৎ সরল সম্পর্ক। তাহলে ভগ্নাংশটা কী হবে? 17/15। খেয়াল রাখবে সরল সম্পর্ক হলে নিচেরটা ওপরে বসবে আর ওপরেরটা নিচে বসবে, তাই 17/15 করেছি। তাহলে দাম সমান কত হবে? 390 গুণিত 17/15। এখন 15 দিয়ে যদি 390কে কাটি 26 পাবো, গুণ করলে পাচ্ছি 442 টাকা, অর্থাৎ 17 কিলোগ্রাম চালের দাম হচ্ছে 442 টাকা। দুয়ের কোশ্চেন দেখো, জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত 2:1, জলের মোট পরিমাণে হাইড্রোজেন শতকরা কত আছে? দেখো হাইড্রোজেন ও অক্সিজেন অনুপাত দেওয়া আছে 2:1, তাহলে হাইড্রোজেন আছে কত? 100 গুণিত 2/2 যুক্ত 1, এটা আনুপাতিক ভাগ হারটা লিখেছি, তার পার্সেন্টেজ করেছি, যেহেতু শতকরা চেয়েছে, তাহলে 100 গুণিত 2/3% অর্থাৎ 200/3%, পূর্ণ ভাঙলে 66/2 3% পেলাম। এরপর দেখো একটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, তাহলে প্রথমে 6কে ভেঙে দুটো উৎপাদক 3 আর 2 পাবো, যাদের বিয়োগফল এখানে 1 আসছে। তাহলে লিখব এক্স স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের ভেতরে 3 বিয়োগ 2 এক্স মাইনাস 6 সমান দিয়ে এক্স স্কোয়ার মাইনাস 3 এক্স, এটা মাইনাস মাইনাসে প্লাস 2 এক্স মাইনাস 6 আসছে। প্রথম দুটো থেকে কমন নেব, তাহলে এক্স কমন নিলে এক্স মাইনাস 3 পাবো, এই দুটো থেকে কমন নেব প্লাস 2, তাহলে পাবো এক্স মাইনাস 3। তাহলে দুটো উৎপাদক পেয়ে গেলাম এক্স মাইনাস 3 আর এক্স প্লাস 2, এটাই হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। এরপর দেখো এটার লসাগু এবং গসাগু চেয়েছে। দেখো প্রথমত এক্স ওয়াইটাকে রেখে দিয়েছি আর এটাকে ভেঙে দুখানা এক্স দুখানা ওয়াইয়ের গুণফল লিখেছি, এটা তিনটে এক্স আর তিনটে ওয়াইয়ের গুণফল লিখলাম। এবার লসাগু চেয়েছে, তাহলে এক্সের সর্বোচ্চ ঘাত কত? কিউব, তাই এক্স কিউব, আর ওয়াইয়ের সর্বোচ্চ ঘাত ওয়াই কিউব, তাই এখানে ওয়াই কিউব হলো। আর এখানে গসাগু দেখো তিনটের মধ্যেই দেখো এক্স আছে, এক্স আছে, এক্স আছে, তাহলে এখানে এক্স বসালাম, এখানে ওয়াই আছে, ওয়াই আছে, আর এখানে একটা ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই গসাগু হলো। এরপর দেখো বিপ্রতীপ কোণ কাকে বলে চিত্র দিতে বলেছে।
দেখো, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে দুজোড়া কোণ তৈরি হয় তার প্রতি জোড়া বিপরীত কোণ দুটিকে পরস্পরের বিপ্রতীপ কোণ বলে। অর্থাৎ এখানে ABD আর CBE এরা পরস্পরের বিপ্রতীপ কোণ। একইভাবে ABE এর সঙ্গে DBCটা বিপ্রতীপ কোণ। এরপর দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখতে বলেছে, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখলে কী হবে? A minus B into A square plus A B plus B square করলাম, এটা একটা। আর ফোর এ বির সূত্র লিখতে হয়েছে, ফোর এ বির সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এরপর দুয়ের দাগের অঙ্কগুলো দেখে নেব। চিনির মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কম করতে হবে? ধরি পূর্বে 100 টাকায় 100 একক চিনি পাওয়া যেত, তাহলে চিনির খরচ 25% বেড়েছে, তাহলে চিনির 125 টাকা যখন, তখন চিনির পরিমাণ কিন্তু 100 থাকছে। আর চিনি যখন 100 খরচ করতাম তখন চিনির পরিমাণটা কত ছিল? তাহলে চিনির খরচ বাড়লে চিনির পরিমাণ বাড়বে, অর্থাৎ সরল সম্পর্ক। চিনির পরিমাণ তাহলে কত হবে? সরল সম্পর্ক হলে তাহলে 100 বাই 125 হবে, তাই 100কে 100 বাই 125 দিয়ে গুণ করছি। এবার দেখো 25 দিয়ে গেলে ওপরে 4, নিচে 5 পেলাম, 5 দিয়ে 100 কেটে 20 পেলাম, অর্থাৎ 4 20 80 একক হলো। চিনির পরিমাণ কমাতে হবে কত? 100 ছিল 80 এখন করছি, তাহলে 20% কমাতে হবে। এরপর দেখো এক পাত্রে শরবতে 5:2 অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে, ওই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে। চলো দেখে নেব। প্রথমত সিরাপ ও জলের অনুপাতটা দিয়েছে 5:2, তাহলে শরবতের সিরাপ কতটুকু আছে না 5/7, কারণ এই দুটোকে যোগ করলে 7 আসছে। শরবতের জল কতটুকু আছে 2/7। তাহলে ধরি শরবতের এক্স অংশ তুলে নিয়ে এক্স অংশ জল ঢালা হলো, তাহলে এক্স অংশে কতটুকু সিরাপ আছে দেখে নেব। এক্স গুণিত 5/7 মানে 5x/7, আর এক্স অংশে জল কতটুকু এক্স ইন্টু 2/7 অর্থাৎ 2x/7। এখন সিরাপ কতটুকু থাকবে? আগে ছিল 5/7, এখন এটা বাদ যাচ্ছে, অর্থাৎ 5/7কে মাইনাস 5x/7 করলাম, তাহলে সেক্ষেত্রে 5 মাইনাস 5x/7 অংশ পেলাম। জল কত? আগে ছিল 2/7, এখন 2x/7 তুলে নিয়েছি, তার পরিবর্তে এক্স ঢেলেছি, তাহলে কত আসছে এখানটা 2 প্লাস 5x/7। যেহেতু সিরাপ আর জল সমান হয়েছে তাই দুটোকে সমান করে দিয়েছি। ক্যালকুলেশন করলে পাচ্ছি এক্সের মান হচ্ছে 3/10, অর্থাৎ 3/10 অংশ শরবত তুলে 3/10 অংশ জল ঢালা হয়েছিল।
এরপর দেখো তোমাদের বইয়ের অঙ্কটা দিয়ে দিয়েছে, চলো দেখে নেবো তৈরাসিক থেকে। দেখো নাবিক, দিন সংখ্যা আর প্রতিদিনের খাদ্য ব্র্যাকেটে গ্রাম কথাটা লিখতে পারো। তাহলে 36 জন নাবিক 25 দিনে যাওয়ার কথা, তার মধ্যে 13 দিন চলে গেছে, তাই 25 থেকে 13 বাদ দিয়ে 12 দিন যেতে লাগবে। আর সেখানে প্রত্যেক দিন 850 গ্রাম করে খাদ্য পাচ্ছে। এখন যেহেতু 15 জনকে উদ্ধার করেছে, তাহলে 36 প্লাস 15 মানে 51 জন হলো, 10 দিনের মধ্যে চলে যাবে, কত করে খাদ্য পাবে? তাহলে নাবিক বাড়ছে, প্রতিদিনের খাবার কমবে, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক তাই লিখেছি। আবার দিন সংখ্যা কমলে প্রতিদিনের খাবারটা বাড়বে, অর্থাৎ এটাও ব্যস্ত সম্পর্ক। তাহলে প্রতিদিনের খাবার কত হবে না 850 গুণিত 36/51 গুণিত 12/10 লিখলাম, কাটাকাটি করে 720 গ্রাম আসছে, অর্থাৎ প্রতিদিনের খাবার 720 গ্রাম করে হবে। এরপর দেখো তিনটে উৎপাদক দেওয়া আছে, চলো দেখে নেব। প্রথম উৎপাদকটা খুবই সহজ। দেখো এই দুটোর মধ্যে যোগ করলে বিবি কেটে যাবে, 2a পড়ে থাকবে, সেটাই এখানে করতে বলেছে। তাহলে 2 এর বদলে আমি মাঝখানটা a plus b plus a minus b bracket শেষ করে এক্স লিখেছি। এরপর দেখো ব্র্যাকেট তুলে দিয়ে x square minus a plus b into x minus হয়ে যাচ্ছে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, a minus b into x plus দিয়ে শেষটা লিখে দিয়েছি। প্রথম দুটো থেকে এক্স কমন নিয়ে x minus a plus b পেলাম, আর এখানে মাইনাস এ মাইনাস বিটা কমন নিচ্ছি, তাহলে কী হচ্ছে x minus a plus b পেলাম। তাহলে প্রথমটা কি হচ্ছে x minus a minus b, আর দ্বিতীয়টা কি হচ্ছে x minus a plus b হচ্ছে। এরপর চলো দেখে নেব দ্বিতীয় নম্বর অঙ্কটা। দেখো এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, খুব একটু কঠিন, একটু দেখে নাও। তাহলে প্রথমে দেখো অঙ্কটা টুকেছি। এবার দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্রের মধ্যে প্রথম সূত্রটা লিখছি এ মাইনাস বি তার whole square plus 2ab লিখেছি। এরপর দেখো এখানে এ কাটিয়ে দিয়েছি, বাকিটা লিখে দিয়েছি। তাহলে 2 দিয়ে গুণ করলে 2 into a minus 1 by a তার হোল স্কোয়ার প্লাস 4 হয়ে যাবে, কারণ 2 2 4, বাকিটা পড়ে থাকছে। তাহলে পেয়ে গেলাম কত 2 into a minus 1 by a তার whole square minus a minus 1 by a, আর দেখো 4 আর 7-এর মধ্যে কাটাকাটি করলে মাইনাস 3 আসছে, অর্থাৎ বিয়োগ করে মাইনাস 3 পেয়ে গেলাম। এখন এ মাইনাস 1 বাই এইটাকে এক্স ধরে নিচ্ছি, তাহলে রাশিটা পেয়ে গেলাম কত 2 x square minus x minus 3। উৎপাদক বিশ্লেষণ করছি, উৎপাদক বিশ্লেষণ করলে খুবই সহজ, দেখে নাও একটু, পেয়ে যাচ্ছি 2 x minus 3 into x plus 1। এখন এক্সের জায়গায় মানটা বসিয়েছি, তাহলে 2 দিয়ে গুণ করলে 2a minus 2 by a minus 3, আর এটা a minus 1 by a plus 1। এখন এটাকে আবার সাজাতে হবে। দেখো 2a এই মাইনাস 4 করেছি প্লাস 1 করেছি, তবে তো মাইনাস 3 হবে, কারণ এদের মধ্যে বিয়োগ করলে কত হচ্ছে মাইনাস 3 আসছে। এই মাইনাস 3-এর বদলে এইটা করেছি এখানে, আর এখানে মাইনাস 2 বাই এটা লিখে দিয়েছি। এরপর এই শেষটা লেখা আছে দেখতেই পাচ্ছ।
এবার এটাকে 2a minus 4 plus 1টাকে এ বাই এ আকারে লিখেছি, মাইনাস 2 বাই এ, আর বাকিটা লিখে দিয়েছি। দেখো এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কমন নেওয়ার চেষ্টা করছি, তাহলে 2 কমন নিলে এ মাইনাস 2, আর এখানে 1 বাই এটা কমন নিলে এ মাইনাস 2। তাহলে উৎপাদক কত পেয়ে গেলাম? এ মাইনাস 2 একটা, 2 plus 1 by a আর একটা, আর এটা শেষে পড়েই আছে, এই তিনটে উৎপাদক। দেখো 3 নম্বর উৎপাদকটা করছি। প্রথমে অঙ্কটা টুকেছি, 8কে ভেঙে 9 করতে হবে, তাহলে 8 যুক্ত 1 করে 9 করব, তাই করেছি। তাহলে পেয়ে গেলাম কত? X to the power 6 y to the power 6 minus 8 x cube y cube minus x cube y cube plus 8। প্রথম দুটো থেকে x cube y cube common নিয়ে x cube y cube minus 8 পেলাম, দ্বিতীয়টা থেকে মাইনাস 1 কমন নিয়ে x cube y cube minus 8 পেলাম। তাহলে এটা কমন গেলে এটা পেয়ে গেলাম, আর x cube y cube minus 1 পেলাম। এবার দেখো প্রথমটাকে এ কিউব করছি আর এটাকে বি কিউব করেছি, একইভাবে এ কিউব আর বি কিউব করেছি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b, a square plus a b plus b square. এখানে একইভাবে তাই করেছি, এটাই হচ্ছে নির্ণয় উৎপাদক। এরপর দেখো এটার গসাগু করতে বলেছে, চলো দেখে নেব। দেখো প্রথমে এ স্কোয়ার মাইনাস 1 হচ্ছে প্রথম রাশি, a square minus 1 square করেছি, a plus 1 a minus 1 পেলাম। A cube minus 1 cube করবো, সূত্রে ফেলে দিয়েছি, আবার এটাকে মিডল টার্ম করে দুটো উৎপাদক এটা পেয়েছি। এবার তিনজনের মধ্যে দেখো যেহেতু গসাগু a minus 1 a minus 1 a minus 1, তাই গসাগু হয়ে গেল এ মাইনাস 1। এরপর যেটা দিয়েছে সেটা একটু দেখে নেব। দেখো প্রথম রাশি দিয়েছে এটাকে ভেঙে লিখেছি, দ্বিতীয়টাকেও ভেঙে লিখেছি। এবার দেখো গসাগু এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাই 2 লিখে দিলাম। এই যে 2 লিখেছি, এখানেও এ এখানেও এ, এ লিখলাম, এক্স আছে এক্স আছে লিখলাম, এ মাইনাস এক্স তার হোল স্কোয়ার, যেহেতু দু জায়গাতেই আছে তাই এ মাইনাস এক্স তার হোল স্কোয়ার লিখলাম। দেখো 2 আর 4-এর গসাগু তোমরা এইভাবেও বের করে নিতে পারো। এরপর দেখো লসাগুটা প্রথম রাশি যেটা দিয়েছে সেটাকে এই এখানটা ভেঙেছি, তাহলে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার করেছি, ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার করেছি, মাঝখানে 2 into x square y square করেছি। আর দেখো এখানে একটা ছিল, আমি দুটো নিয়েছি তাই একটা বাদ দিয়েছি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিয়ে দিয়েছি। তাহলে প্রথমে a square plus 2 a b plus b square মানে এ প্লাস বি তার whole square minus a plus b তার হোল স্কোয়ার করেছি, আর এখানটায় এক্স ওয়াই তার হোল স্কোয়ার করেছি, এটা এ স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি করেছি। এরপর দেখো এখান থেকে ওয়াইটা কমন নিলে x cube plus y cube হবে, তাহলে ওয়াই ইন্টু এটা সূত্র ফেলে দিয়েছি। একইভাবে তৃতীয় রাশি দেখো, এখান থেকে দেখো এক্সটা কমন নিলে এক্স কিউব হয়ে বেরোচ্ছে, ভেতরে থাকছে এক্স মাইনাস ওয়াই তার হোল কিউব। লসাগু চেয়েছে, এক্স কিউব লিখলাম, ওয়াই লিখলাম, এখানে এক্স মাইনাস ওয়াই তার হোল কিউবটা লিখে দিলাম, এখানে এক্স প্লাস ওয়াইটা আছে তার সাথে এই দুটোকে লিখে দিলাম, এটা হচ্ছে নির্ণয় লসাগু।
এরপর দেখো সরলতম মান চেয়েছে তোমাদের বইয়ের অঙ্ক উদাহরণের। দেখো প্রথমেই লবটা নিয়ে কাজ করব, তাই লবটা লিখেছি। দেখো এখানে একটা +3 করেছি, তার জন্য -1 -1 -1 করে দিয়েছি। তাহলে 3 প্লাস এটাকে লসাগু করলাম এখানে, তাহলে কী হবে a minus a plus x হয়ে যাবে। একইভাবে বি মাইনাস এক্স যদি লসাগু করি b minus b plus x, c minus x লসাগু করলে c minus c plus x হবে। দেখো সি সি কেটে গেল, বি বি কেটে গেল, এ এ কেটে গেল, তাহলে পেয়ে গেলাম কত এটা। এখান থেকে দেখো মাইনাস কেন করছি, প্রত্যেকটাতে মাইনাস হয়েছে কেন করছি, এটা এ মাইনাস এক্স আছে, এখান থেকে একটা মাইনাস কমন নিয়ে এখানে পাঠাচ্ছি, তাহলে এক্স মাইনাস এ হয়ে যাবে। একইভাবে বি মাইনাস এক্সটা এক্স মাইনাস বি হবে, আর এটা এক্স মাইনাস সি হবে। দেখো প্রত্যেকটা থেকে আমি এক্স কমন নিলে 3 বাই এক্স হচ্ছে, মাইনাস দিয়ে 1 বাই এটা, 1 বাই এটা, 1 বাই এটা। এরপর দেখো যেটা দেওয়া আছে প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে সেই অঙ্কটা টুকেছি, টোকার পর লব অংশটাকে যেটা পেলাম, লব অংশে কোনটা পেলাম দেখতেই পাচ্ছ, আগের অঙ্কে দেখিয়েছি এটা লব অংশে পেয়েছি, সেটাকে মাথায় লিখে দিয়েছি। আর নিচে তো এটা আছে, সেম রাশি কেটে গেল, তাহলে এক্স হচ্ছে উত্তর পেয়ে গেলাম। দেখো এরপর এ দিয়েছে, উপপাদ্য দিয়েছে, তোমাদের তিনটে আছে দুটো করতে হবে। প্রথম উপপাদ্যটা তোমরা অবশ্যই করবে, পারলে এই দুটো উপপাদ্য করে রাখবে, তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। আর রইল বাকি প্রয়োগগুলো একটু দেখে নিও, যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।